গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটি ব্লগে এবং নতুন একটি দিনে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। সকালে উঠে ফ্রেশ হয়ে মাছগুলোকে খেতে দিয়ে জামা কাপড়টা কাচতে দিলাম। বাচ্চাদের পড়ানো আরম্ভ করেছি, তার মাঝে একটু জল আর উঠে গিয়ে একটু চা খেয়ে এসেছিলাম। তো চা খেতে খেতে এখানে মা বাবার সাথে একটু গল্পও করছিলাম। আমার মিষ্টি স্টুডেন্ট আমার জন্য রোজ ফুল আনে, তো আজও তার ব্যতিক্রম ঘটেনি, আজও সে ফুল এনেছে আর ভিডিও করতে বলেছে। তো এই তো এখন ওদেরকে ছুটি দিলাম। ও আজকে আমাকে টাটা করতে ভুলে গিয়েছিলো, সেটা এখন দৌড়ে টাটা করতে এসছে। তারপর একটু আমি আমার ব্রেকফাস্ট করলাম, আর আকাশটা আজকে খুব সুন্দর ছিল। তো এরপর আর কি ব্রেকফাস্টের পরে রোজ যা করি সুন্দরভাবে বিছানাটিকে পরিষ্কার করে নিলাম। এরই মাঝে দেখলাম বেশ বৃষ্টি আরম্ভ হয়েছে, যদিও হালকাই। তো তারপরে আমি স্নান করতে চলে গেলাম। এই তো স্নান করে চলে এসেছি, এখন যাব লাঞ্চে। লাঞ্চে আজকে চিংড়ি মাছের পুর দিয়ে পটলের এই দোরমাটা বানিয়েছিলাম, আর সাথে তো এগুলো ছিলই। তো চলো, খুব সুন্দর লাঞ্চ করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। আজকে আমাদের একজন মারা গিয়েছে, তো তার জন্য ভিডিওটা এখানেই শেষ করব।